Hey guys, welcome back to my channel. তো আবার চলে এসেছি গাইস তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে আজকে। তো গাইস দেখতে পাচ্ছ আজকে আমি চলে এসেছি হচ্ছে জগৎ মুখার্জি পার্ক।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
তো আজকে আমি জগৎ মুখার্জি পার্কে তোমাদের পুজোটা দেখাবো, কেমন কি প্রস্তুতি চলছে। তো গাইস আজকে দেখতে পাচ্ছ তেইশ তারিখ, তো এখন বাজে হচ্ছে তিনটে উনচল্লিশ মতো। আমি চলে এসেছি জগৎ মুখার্জি পার্কের শুধু পুজোটা কভার করবার জন্য। তো দেখতে পাচ্ছ ওইদিকে মানে পুরোপুরি বাইরে থেকে তোমরা বুঝতে পারবে না যতক্ষণ না ভেতরে ঢুকবো। তো চলো আমি ভেতরে যতটা সম্ভব পারমিশন নেওয়ার চেষ্টা করব, কারণ আমি এসেছি শুধু আজকে জগৎ মুখার্জি পার্কের মানে তোমাদের মণ্ডপটা কেমন কি করেছে না করেছে দেখানোর জন্য। তো চলো আমি ভেতরটা যাচ্ছি, যতটা সম্ভব তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটার সাথে থাকো গাইস। ভিডিওটায় তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস। তো চলো এবার আমি যাবো হচ্ছে জগৎ মুখার্জি পার্কের মণ্ডপ দেখতে।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি।
তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাইস জগৎ মুখার্জি পার্কের মেন গেটের বাঁদিকটা। এখানে দেখতে পাচ্ছ পার্ক। তো এই পার্কের ওই সাইডটা থেকে দেখতে পাচ্ছ ওইখানে মণ্ডপটা দেখা যাচ্ছে, জগৎ মুখার্জি পার্কের যে পুজোটা হয়। তো ওখানের মধ্যে গাইস পুরো রাউন্ড করে মানে ঘেরা রয়েছে। তো চলো ভেতরে যতক্ষণ না ঢুকবো তখন ততক্ষণ আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। তো চলো ভেতরটা আগে দেখি কি করেছে জগৎ মুখার্জি পার্কের এবছরের থিম কী হয়েছে। তো চলো যতক্ষণ না তোমাদেরকে আমি দেখাচ্ছি তোমরা কিছুই বুঝবে না গাইস। তো চলো দেখি ভেতরটা কভার করতে দেয় নাকি। আগে তো গাইস মানে আমি চেয়েছিলাম যে টুইন টাওয়ার যেটা এত ভাইরাল হতে চলেছে এবছরের দুর্গাপুজোয়, তো আমি চেয়েছিলাম যে এই বছরটা কভার করব। তো চলো এই বছরের ভেতরটা দেখি যে ভেতরটা এরা কী করেছে, কী থিম করেছে। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন আছি জগৎ মুখার্জি পার্কের যে পুজোটা হচ্ছে, তো সেখানে দেখতে পাচ্ছ মেন গেটটায়। তো এখান থেকে তোমাদের প্রবেশ করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ যে এখানে অলরেডি কাজ চলছে এখানে। তো চলো আমি তোমাদেরকে আস্তে আস্তে ভেতরটা যাচ্ছি। তো এবছরের থিমটা কী হতে চলেছে তোমরা আমার ভিডিওটা দেখলে।
আমি এখন চলে এসেছি হচ্ছে জগৎ মুখার্জী পার্কের ভেতরটায়। তো এটা হচ্ছে গাইস মেন গ্রাউন্ডটা। এর ভেতরে গাইস তোমাদেরকে দেখতে হবে হচ্ছে, এর ভেতরে তোমাদের ঠাকুর তোমরা দেখতে পাবে। এর ভেতরে দেখতে পাচ্ছ এখানে কাজ হয়েছে হচ্ছে এখানে খড় দিয়ে। তো এর ভেতরে তোমাদেরকে আমি প্রতিমাটা দেখাচ্ছি, চলো। মানে খুবই সুন্দর, বাইরে থেকে আমি তো দেখতে পাচ্ছি গাইস ভেতরে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে। তো যতক্ষণ না তোমরা ভিডিওটা দেখছো গাইস, বারবার বলছি ভিডিওটা পুরোটা দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পাচ্ছ এখানের মধ্যে স্পঞ্জ রয়েছে, এখানের মধ্যে দেখতে পাচ্ছ মানে প্লাস্টিক দিয়ে এখানে কভার করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ খড় ইউজ করা হয়েছে। আর ভেতরটা দেখতে পাচ্ছ, তো আমি ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরে যতক্ষণ না যাচ্ছি ততক্ষণ তোমরা বুঝতে পারবে না। তো আমি প্রথমে বাইরেটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। বাইরে দেখতে পাচ্ছ এখানের মধ্যে রড ইউজ করা হয়েছে, লোহার শিক টাইপের এখানে ইউজ করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কাজ চলছে, এখানে টিনের একটা কিছু একটা হবে গাইস। এখানে যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ তো আমি তোমাদেরকে বলতে পারছি না। গাইস বাইরের দিকটা দেখে নাও গাইস, এখানের মধ্যে দেখতে পাচ্ছ প্লাস্টিক দিয়ে একটা কভার করা হয়েছে, আর ভেতর বাইরেটা খড়। তো দেখতে পাচ্ছ এখানে এখানে একটা স্প্রে পেন্টেরও কাজ হচ্ছে গাইস। আর এখানে দেখতে পাচ্ছ বাইরে থেকে তোমরা কেউ মণ্ডপটা দেখতে পাবে না, কারণ পুরোপুরি একটা মানে প্লাইউড দিয়ে ঘিরে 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 একটা ডেকোরেশন চলছে। তো অনেকটাই কাজ বাকি আছে এখানের মধ্যে। তো এদিকে দেখতে পাচ্ছ যে এখানে একটা লোহার মতো একটা একটা নেট দিয়ে এখানে একটা মানুষের মতো একটা করা হয়েছে এদিকটা। আর এদিকে দেখতে পাচ্ছ যে এখানে একটা লোহার একটা কিছু একটা ডেকোরেশন হবে, এখানে এখনো কাজ বাকি আছে এখানে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ এখানে I think এটা আঠা ফাটা ডেনড্রাইট এখানে। আর চলো তো বাইরেটা যাই। আর এখানে গাইস ভেতরটা খুব সুন্দর লাগছে। তো এখান থেকে দেখো গাইস আলাদাই একটা ভিউ আসছে।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এই যে পুরো থিমটা ক্রিয়েট করা হয়েছে গাইজ, তো এটা দেখতে পাচ্ছ একটা নৌকার আদলে তৈরি। আর গাইজ এই প্রজেক্টটার নাম দেওয়া হয়েছে গাইজ হচ্ছে বর্ষা মঙ্গল।
দেখতে পাচ্ছ এখানে ভেতরের মধ্যে পুরোপুরি এখানে প্লাইউডের মতো কাজ করা হচ্ছে এখানে। তো এদিকটা দেখতে পাচ্ছ, এদিকে মানে পেছনে পেছনের মধ্যে ব্যাকগ্রাউন্ডটা মানে তোমরা বাইরে থেকে যারা আসবে তারা একবার ভেতরে এখানে ভিজিট করে দেখতে দেখে যেতে পারো। খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানের মধ্যে একটা খড় দিয়ে একটা রাউন্ডভাবে এখানে করা হয়েছে। আর এদিকটা দেখতে পাচ্ছ ভেতরে প্রতিমা। তো আমি একবার তোমাদেরকে প্রতিমাটা দেখিয়ে দিচ্ছি।
তো গাইজ যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এরা মেন এই প্রজেক্টটার মধ্যে মেন ফুটিয়ে তুলতে চেয়েছে হচ্ছে মেন বর্ষা, তাই জন্যই নাম দিয়েছে গাইজ এই প্রজেক্টটার বর্ষা মঙ্গল।
তো গাইস দেখতে পাচ্ছ মানে সিলিংয়ের যে জায়গাটা করেছে মানে আলাদাই একটা গাইস, মানে প্রপার যখন লাইটটা জ্বলবে তখন দেখতে পাবে যে উপরের মধ্যে পুরো চিকচিকে একটা ব্যাপার।
তো তোমরা ভেতরটা দেখলে বুঝতে পারবে যে পুরো সিলিংটা গাইজ একটা বৃষ্টি পড়ছে সেরকম একটা ক্রিয়েট করার চেষ্টা করেছে এরা।
তো এদিকে দেখতে পাচ্ছ এখানে প্রতিমাটা, আমি তোমাদেরকে একবার জুম করে দেখিয়ে দিচ্ছি।
এখানে উদ্বোধন কবে হবে? বুধবার। বুধবার মানে তৃতীয়ার দিন।
দেখতে পাচ্ছ যে এখানের মধ্যে মানে কাজগুলো যেমন গলিয়ে গলিয়ে যখন দেখতে পাচ্ছ একটা কাঁচের ব্যাপার, আর এগুলো হচ্ছে দেখতে পাচ্ছ মানে ক্রিস্টাল পাথরের মতো একটা প্লাস্টিকের। তাই গাইস, তো এখানটা আমার খুব ইচ্ছে ছিল গাইস, এখানে আমি কাকার মুখ থেকে শুনতে পেলাম যে এই ফার্স্ট টাইম আমি এখানে জগৎ মুখার্জি পার্কে আমি শ্যুট করছি, কোনো ইউটিউবারকে নাকি এন্ট্রি দেয়নি এখানে। তো গাইস কপালটা মানে আমি তো এসেছিলাম একটা আলাদা শ্যুট করতে, তো তোমাদেরকে যতটা সম্ভব আমি দেখিয়ে দিলাম, কারণ ইচ্ছে ছিল গাইস পুরো তোমাদের ভিডিওটা বানিয়ে দেখানো। তো যতটা সম্ভব তোমরা দেখে নাও গাইস, মানে মাথাটা যেটা করেছে না গাইস, এখানে সামনাসামনি থাকলে একটা মানে তোমরা জাস্ট চোখ ধাঁধিয়ে যেত গাইস, এত সুন্দর চিকচিক করছে উপর দিকটা, আর এর ওপরে গাইস লাইট পড়লে তো মানে আলাদাই একটা ফিল আসবে, দেখতে পাচ্ছ। আর প্রতিমা এখানে রয়েছে, আর এদিকে দেখতে পাচ্ছ এখানে কাজ চলছে অলরেডি। তো বাইরের দিকটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, আমি একদম ডিরেক্ট ভেতরের দিকে চলে এলাম। আর ওইদিকে দেখতে পাচ্ছ গাইস ওখানে যে ক্রিস্টাল পাথরগুলো রয়েছে সেই পাথরগুলো ওখানে বাছা হচ্ছে, তারপর ওপরে মনে হয় আরও কাজ বাকি আছে এখানে ক্রিস্টালের। তো চলো গাইস ভিডিওটা এমনিতেই বড় হয়ে যাবে, আমি তোমাদের বাইরের দিকটা নিয়ে যাই, প্রতিমা তো তোমাদেরকে দেখালামই। গাইস আজকের মতো গাইস ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তো আবার দেখাবে আমার অন্যান্য কোনো ব্লগ ভিডিওতে। তো আজকের মতো টাটা গাইস, আবার দেখা হচ্ছে আমার অন্যান্য ভিডিওতে, টাটা।